পৃথিবীতে মানব সমাজে পুরুষ এবং নারীর সংখ্যা প্রায় সমান বা বড় নারীর সংখ্যা একটু বেশি। এই সংখ্যায় আমরা দেখি যে এতে আমরা দেখি যে অনেক পুরুষ এবং নারীর সম্পর্কের ফলে সন্তান সন্ততির জন্ম হয়। আর পৃথিবীতে কাফেরদের সংখ্যা মোমেনদের চেয়ে অনেক বেশি, তাদের ঘরেও এমন সন্তান সন্ততি হয়। মোমেনদের মোকাবেলায় যারা অবিশ্বাসী, ধর্ম থেকে যারা দূরে চলে গেছে, তাদের সংখ্যা অনেক বেশি। মোমেনদের সংখ্যা কাফের সংখ্যা মোমেনের তুলনায় অনেক বেশি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ দৃষ্টিতে প্রকৃত সংখ্যাধিক্য সেটি গণ্য হয় যেখানে মানুষ তাকওয়ার উপর প্রতিষ্ঠিত থাকে। তাকওয়ার কারণেই পৃথিবীর অন্যান্য লোকের উপর আল্লাহ তাআলা কৃপা করেন। একজন লোক যদি মুত্তাকি হয়, তার খাতিরে পুরো শহরকে আল্লাহ তাআলা রক্ষা করেন। অতএব আল্লাহ তাআলা বলছেন, তোমরা বস্তুবাদী লোকদেরকে দেখে প্রভাবিত হয়েও না। তাকওয়ার উপর যদি বিচরণ করো, খোদার নেয়ামত লাভ করবে। তোমাদের সন্তান সন্ততিও পুণ্যের উপর চলে তোমাদের জন্য সুনাম বয়ে আনবে, তোমার জন্য দোয়া করবে।